23শে জানুয়ারি বিজ্ঞাপন দেখতেছিলাম কিছুদিন ধরে যে এখানে এক টাকা হচ্ছে বার্গার পাওয়া যাবে, যে 23 তারিখে আসবে জানুয়ারি মাসে সেই খেতে পারবে শুধু। তো এখানে হাজার হাজার মানুষ দেখছি যে বাইরে সিরিয়াল লেগে আছে 1 টাকা দামের বার্গার খাওয়ার জন্য। আমি ভিতরে ঢুকছি কোনো রকম খেলা ঢুকা যখন হচ্ছে আমি মনে করছি দুষ্টামি করে, এটা মনে হয় প্রচারের জন্য করবো। তো পরে দেখি যে না, 1 টাকায় বিক্রি করতেছে, সবাই খেয়েছে, আমিও খাইলাম। তো 1 টাকার খাবারটা আমার কাছে ওই 120 টাকার খাবারই মনে হয়েছে।
আচ্ছা ভাই, মিশা ভাই, আপনার কাছে একটু জানতে চাই যে আপনি আজকে মোল্লা কিচেনে আসলেন, আপনি তো মিশা সওদাগরের ডায়লগ দিয়ে
বার্গার লাগবে একটা, বার্গার লাগবে।
আচ্ছা, একটা বার্গার দেন তো ভাই। আমি আপনার কাছে
বার্গার নেন।
হ্যাঁ, মিশা সওদাগরের বার্গার নিয়ে মিশা সওদাগর আর শাকিব খান দুইজনেই সামনে উপস্থিত আছেন। আপনি শাকিব খানকে মিশা সওদাগরের ডায়লগ দিবেন মোল্লা কিচেনের পক্ষ থেকে।
মিলন ভাই, ঠিকানাটা ফাঁকে ফাঁকে ঢুকাইতে হবে।
জি জি জি, আগে ঢুকাইছি। হ্যাঁ ভাই, আপনি একটু ডায়লগটা দিয়ে দিবেন, মিশা সওদাগরের ডায়লগ দিবেন শাকিব খান রে বার্গার নিয়ে।
কি বলবো আসলে, মোল্লা কিচেনের বার্গার, মোল্লা কিচেনের বার্গার একবার খেলে গ্যারান্টি দিচ্ছি খেতে আসবেন বারবার। মোল্লা কিচেনের বার্গার, কারণ আমরা এটা খেয়েছি, শুধু আজকের জন্য এটা হচ্ছে 1 টাকা। আমার মনে হয় যে বাংলাদেশে না শুধু, সারা ওয়ার্ল্ডে কোথাও 1 টাকার বার্গার আছে কিনা এত সুস্বাদু আমার জানা নাই। তো আজকে আসলে ডেফিনেটলি আমরা যেখানে আসলাম সেটা হচ্ছে মোল্লা কিচেন বার্গার। এটা হচ্ছে যে ফার্ম গেটের খুব কাছেই, হলিক্রস কলেজের পাশেই রয়েছে এটা। আর এখানে আমার পাশে রয়েছে জুনিয়র সাকিব, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যখন হচ্ছে আমি শুনলাম যে মানে 1 টাকা বার্গার পাওয়া যায়, তখন তো ঘরে থাকতে পারলাম না, চলে আসলাম হচ্ছে আমি মোল্লা কিচেন্সে যাব, ফার্ম গেট। ওই যে একটা ডায়লগ আছে না, চলছে গাড়ি যাত্রাবাড়ি, ফার্ম গেট আর খামার বাড়ি। আপনার হচ্ছে বাস স্ট্যান্ডের পাশেই ফার্ম গেট হচ্ছে, স্ট্যান্ডের পাশে হচ্ছে আসলেই হচ্ছে মোল্লা কিচেন, যে কোনো লোককে জিজ্ঞেস করলেই আপনার পেয়ে যাবেন। এখানে আসলে অনেক সুস্বাদু খাবার পাবেন আপনারা, পিৎজা, বার্গার, তারপর হচ্ছে মিট বক্স, আরও অনেক অনেক আইটেম আছে যেগুলো হচ্ছে আজকে ওপেনিং হয়েছে, এখন কন্টিনিউ করবে তারা, অনেক কিছুই দিবে। তো আমরা অনেকটি নামও জানি না এখনো। তো আশা করি যে আপনারা সবাই এসে যদি একবার হলেও ভিজিট করে যান, একবার হলো একটা বার্গার খেয়ে যান, আপনাদের কাছে ভালো লাগবে।
ভাই, আমরা একটা ডায়লগ শুনতে চাই শাকিব খানের এই নিয়ে, মোল্লা বার্গার নিয়ে।
ভদ্র মহিলা, ভদ্র মহোদয়গণ, আসসালামু আলাইকুম। এতক্ষণ আমি চান্দে ছিলাম, এই মোল্লা কিচেন, মোল্লা কিচেন আবার চান্দের থেকে নামাই লাইছে। কেন আনছে জানেন? 1 টাকা দামের বার্গার খাওয়ানোর জন্য। এই যে।
আমরা একটু মিশা ভাইয়ের কাছ থেকে একটা ডায়লগ শুনতে চাই, শাকিব খানকে একটা ডায়লগ দিবেন।
দুইজনের ভিতরে দুইটা ডায়লগ।